hamza choudhury র 1 ঘন্টার ইনকামের টাকা এই প্রগ্রেসিভ লেন্স, ভাবা যায়? এক কাস্টমার আমার কাছে একদিন এসে কিন্তু প্রগ্রেসিভ লেন্সের অনেক কমপ্লেন করলো যে ভাই আমি অনেক নর্মাল প্রগ্রেসিভ লেন্স ব্যবহার করেছি কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে না। তাকে আমি কিন্তু একবার এই প্রগ্রেসিভ লেন্স দিয়েছিলাম, দেওয়ার পরে উনি আমাকে যেটা বলল, ভাই শান্তি পাইলাম। নেক্সটে কিন্তু উনি আবার আমার কাছে এই সেম প্রগ্রেসিভ লেন্সটা অর্ডার করেছে। আপনারা অনেকেই প্রগ্রেসিভ লেন্স অ্যাডজাস্ট করতে পারেন না, তাদের জন্য আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে লাইট 2D progressive lens. এইটা খুব দ্রুত কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়, মানে লেন্সটা পরার সাথে সাথেই আপনাদের এই লেন্সটা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু যাদের করিডোরটা একটু ওয়াইড লাগে, মানে যারা একসাথে মাল্টি ওয়ার্ক করে, তাদের জন্য আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে light 2 3Dv progressive lens. এটার যে কাজ, এটা করিডোরটা কিন্তু অনেক ওয়াইড হয়, মানে একটা ফিল আসবে যে ইউনিফোকাল লেন্সের মতো। কীরকম ফিলটা আসবে, এই লেন্সটা আপনার পরার সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আশেপাশে তাকালে নর্মাল প্রগ্রেসিভ লেন্স যারা ব্যবহার করেন তাদের একটা কমপ্লেন থাকে যে তারা আশেপাশে যখন তাকান তাদের কিন্তু ঘাড় ঘুরিয়ে দেখতে হয়, চোখ ঘুরালে হয় না, ঘাড় ঘুরাতে হয় এবং ল্যাপটপ কম্পিউটারে কাজ করতে গেলে তাদের ঘাড় ব্যথা, মাথা ব্যথা এই প্রবলেমটা হয়। বাট জাইস ব্র্যান্ডের লাইট 2 3Dv progressive লেন্সের যে সুবিধা সেটা হচ্ছে পরার সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, করিডোরটা বড়, আশেপাশে তাকাতে গেলে আপনাকে ঘাড় ঘুরাতে হবে না, চোখ ঘুরালেই হবে। এবং এটাতে আরও একটা টেকনোলজি অ্যাড করা হয়েছে যেটা আপনি ফ্রেম ফিটিং, মানে ফ্রেম আপনি যে কোনো ফ্রেম নিতে পারবেন। এটা হচ্ছে FrameFit+ টেকনোলজি, আপনি যে কোনো ফ্রেম আপনি ইজিভাবে ফিটিং করতে পারবেন, কোনো প্রবলেম হয় না। নর্মাল প্রোগ্রেসিভে যে সমস্যাটা হয়, আপনি চাইলে কার্ভ টাইপের কোনো ফ্রেম নিতে পারেন না, সেই ক্ষেত্রে আপনার সেন্টারটা ঘুরে যায়, আপনার দেখতে ঝামেলা হয় বা বিভিন্ন টাইপের প্রবলেম ফিল করেন, সেটা করিডোরটা অনেক ছোট হয়। একটা পর্যায়ে কিন্তু এই প্রোগ্রেসিভের কমপ্লেনের কারণে অনেকেই প্রোগ্রেসিভ লেন্সটা পরাটাই বাদ দিয়ে দেয়। তাদের জন্য হচ্ছে এই ধরনের ব্র্যান্ড আইটেম প্রোগ্রেসিভ। এই প্রোগ্রেসিভ লেন্স নিলে আপনাদের আর কোনো কমপ্লেন থাকে না যে আপনি এতদিন কোন ধরনের প্রোগ্রেসিভ লেন্স ব্যবহার করেছেন এবং এখন কোনটা পরলেন। এই লেন্সের যে সুবিধাটা, আপনি পরার সাথে সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার আশেপাশে তাকাতে গেলে ঘাড় ঘোরাতে হবে না, চোখ ঘোরালে হবে এবং মুভমেন্ট আপনি একসাথে মাল্টি ওয়ার্ক করতে পারবেন। হয়তো আপনি ল্যাপটপ কম্পিউটারে কাজ করতেছেন, সাথে আবার মোবাইল দেখতে হচ্ছে, সাথে কেউ আসলো তার সাথে কথা বলতে হচ্ছে, একসাথে আপনি ওয়াল ওয়ার্ক করতে পারবেন। এর পরের যে টেকনোলজিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Digital Inside টেকনোলজি। এর কারণে আপনার নিয়ারের দেখা যাচ্ছে আপনি ল্যাপটপ বা কম্পিউটার দেখলেন, এটা দেখতে আরও অনেক বেশি ইজি হয়, কারণ এটা ঠিক সেভাবেই অপটিমাইজ করা লেন্সটা। এর পরের যে টেকনোলজিটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে জাইস অ্যাডাপ্টেশন কন্ট্রোল টেকনোলজি। এই টেকনোলজির কারণে আপনি দেখবেন যে আপনার পুরাতন পাওয়ার থেকে নতুন পাওয়ারে আসলে আপনার এই লেন্সটাতে অ্যাডজাস্ট করতে কোনো প্রবলেম হয় না, মানে সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এছাড়া আপনি হয়তো বাইফোকাল থেকে প্রোগ্রেসিভে আসলেন, সেই ক্ষেত্রে আপনার নর্মাল যে লেন্স এটা কিন্তু অ্যাডজাস্ট করতে আপনার প্রবলেম হয়, বাট এটাতে কোনো প্রবলেম হয় না। বাইফোকাল থেকে যখন আপনি প্রোগ্রেসিভে আসবেন অথবা আপনি নর্মাল প্রোগ্রেসিভ থেকে যখন এই ধরনের ব্র্যান্ডেড প্রোগ্রেসিভে আসবেন, এটা আপনার অ্যাডজাস্ট করতে কোনো প্রবলেম হয় না। এটাই হচ্ছে adaptation control technology. Zeiss luminance design 2.0 technology. এই টেকনোলজির যে কাজ সেটা হচ্ছে আমাদের সারাউন্ডিং লাইট কন্ডিশনের উপর ডিপেন্ড করে এবং এইজের উপর ডিপেন্ড করে ঠিক কতটুকু লাইট চোখে পাঠাতে হবে, ঠিক এই কাজটাই করে হচ্ছে লুমিনেন্স 2.0 টেকনোলজি। এই লেন্সের যে কোটিংটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি কোটিং। এই কোটিংয়ের ফিচারগুলো কি কি চলুন দেখে আসি। এই কোটিংয়ের যে ফিচার সেটা হচ্ছে ফুল ইউভি প্রোটেকশন। লেন্সের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই ফুললি ইউভি প্রোটেকশন থাকে এবং ক্র্যাশ রেসিস্ট্যান্স, এই লেন্সটা ক্র্যাশ রেসিস্ট্যান্স হয়। অ্যান্টি রিফ্লেকশন কোটিং, এই লেন্সটা কিন্তু লাইটের গ্লেয়ার ভাবটাকে কমায়। ইজি টু ক্লিন, নর্মাল লেন্সটা যেভাবে ক্লিন করতে আপনাদের ইজি ফিল হয় না, ক্লিন করতে ঝামেলা হয়, বাট এই লেন্সটা খুব ইজিভাবে ক্লিন করতে পারবেন। ওয়াটার রিপেলেন্ট, এই লেন্সে কিন্তু পানিটা লেগে থাকে না, 6 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো পানি পড়লে খুব দ্রুততার সাথে গড়িয়ে পড়বে। সাথে হচ্ছে ডাস্ট রিপেলেন্ট, এই লেন্সে ধুলাবালিটা লেগে থাকে না। নর্মাল লেন্সে যেভাবে বাহিরে বের হলে লেন্সের সাথে ধুলাবালিটা লেগে থাকে, বাট এটা ওইভাবে না, এভাবে এটার মধ্যে কিন্তু কোনো ধুলাবালিটা লেগে থাকে না। এই কোটিংটা হচ্ছে ডুরাভিশন ক্রোম ইউভি কোটিংয়ের কাজ। এই লেন্সের সাথে আরও যেটা অ্যাড অন করা হয়েছে সেটা হচ্ছে ফটোফিউশন এক্স। ফটোফিউশন এক্স কি? নর্মালি যেটা ফটোসান বলে, জাইস ব্র্যান্ডের যে আপডেট টেকনোলজি সেটা হচ্ছে ফটোফিউশন এক্স। ফটোফিউশন এক্সের যে কাজ, রোদ্রে গেলে খুব দ্রুততার সাথে লেন্সটা ডার্ক হয়ে যায় এবং নর্মালি খুব দ্রুততার সাথে লেন্সটা ক্লিয়ার হয়ে যায়। ফটোফিউশন এক্সে কিন্তু অনেকগুলি কালার আপনি চাইলে নিতে পারেন, বাট আমার যে কাস্টমার নিয়েছে উনি হয়তো অ্যাড করেছে এক্সট্রা গ্রে। আপনি যদি এই ব্র্যান্ডের লেন্স নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন, আপনার একটা প্রশ্ন আসতে পারে। এই লেন্সটা প্রুফ করার মাধ্যমটা হচ্ছে খামটা দেখতে এরকম হয়। যদি আপনি এই ধরনের লেন্স নিয়ে থাকেন খাম দেখতে এরকম হবে এবং লেন্সটা দেখতে কীরকম হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। লেন্সটা হচ্ছে দেখতে এরকম হয়, রাইট I left eye mention করা থাকবে, লেন্সটা দেখতে এরকম হবে, এখানে আপনি কিভাবে ফিটিং করবেন সব কিছু মার্কিং করা থাকবে এবং সাথে থাকবে অথেন্টিক কার্ড। এই অথেন্টিক কার্ডে আপনার নাম, আপনি কোন শপ থেকে নিয়েছেন, কত তারিখে নিয়েছেন এবং আপনার পাওয়ারটা কত, ফুল ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে। সবচেয়ে মেইন মাধ্যম যেটা সেটা হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, জাইজেরই একটা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। এই অ্যাড্রেসে যদি আপনি মেইল করেন সেই ক্ষেত্রে আপনি অরিজিনালি এই লেন্সটা নিলেন কিনা এটা আপনি প্রুফ করতে পারবেন। আপনি কত তারিখে নিয়েছেন, আপনি কোন শপ থেকে নিয়েছেন, কোন কোটিং নিয়েছেন, সব কিছু কিন্তু মেইল করলে আপনি পেয়ে যাবেন। এবং সাথে থাকবে একটা ক্লিনিং সলিউশন। ক্লিনিং সলিউশনটা কই?
সাথে থাকবে একটা ক্লিনিং সলিউশন। এটার মধ্যে কিন্তু একটা মাইক্রোফাইবার ক্লথ আছে, এই কাপড়টা দিয়ে লেন্সটা খুব ইজিভাবে ক্লিন করতে পারবেন এবং একটা ক্লিনিং সলিউশন দিয়ে থাকে। এই সলিউশনটা দিয়ে লেন্সটা স্প্রে করে মাইক্রোফাইবার কাপড়টা দিয়ে লেন্সটা পরিষ্কার করবেন। এই হচ্ছে প্রুফ করার মাধ্যম। এই লেন্সের প্রাইস কত আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। ওই যে বললাম না, হামজা চৌধুরীর 1 ঘন্টার ইনকামের টাকা, হামজা চৌধুরীর 1 ঘন্টার ইনকামে আসে 45,000 টাকা। এই লেন্সের প্রাইসটা হচ্ছে 41,750 টাকা। মূলত এই লেন্সের প্রাইস হচ্ছে 32,750, তার সাথে ফটোফিউশন এক্সটা অ্যাড করার কারণে আরও 9,000 টাকা অ্যাড হয়েছে, টোটাল 41,750 টাকা প্রাইস। নর্মাল প্রোগ্রেসিভ আর ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ লেন্সের মধ্যে পার্থক্যটা কি? কেন মানুষ নর্মাল প্রোগ্রেসিভ লেন্সটা অ্যাডজাস্ট করতে পারে না? নর্মাল প্রোগ্রেসিভ মূলত নো লাইন বাইফোকালের মতো, কারণ এখানে হয়তো আপনার ফোকালটাই দেখা যায় না, যেমন বাইফোকালে ফোকাল দেখা যায় এবং প্রোগ্রেসিভে ফোকালটা দেখা যায় না, বাট এটা নো লাইন বাইফোকালই বলা যায়, কারণ এটার করিডোরটা খুবই ন্যারো হয়। সেই ক্ষেত্রে আপনাদের নর্মাল প্রোগ্রেসিভটা অ্যাডজাস্ট করতে অনেক ঝামেলা হয়, আশেপাশে তাকাতে গেলে আপনাদের ঘাড় ঘুরিয়ে দেখতে হয়। এবং আমরা বলি যে প্রোগ্রেসিভে ল্যাপটপ কম্পিউটারে আপনার ইজিভাবে কাজ করা যায়, কিন্তু সেটা নর্মাল প্রোগ্রেসিভে আসলে কাস্টমার কমপ্লেন করে যে আমি আসলে প্রোগ্রেসিভ লেন্স বলেন বাইফোকাল লেন্স বলেন, আমার নিয়ার ডিস্টেন্স মিডল তিনটা ধাপে আমি আসলে অ্যাকচুয়ালি কাজ করতে পারি না। এটা কাজ করতে না পারার মেইন রিজনটাই হচ্ছে আপনি নর্মাল প্রোগ্রেসিভ ব্যবহার করতেছেন অথবা আপনি বাইফোকাল ব্যবহার করতেছেন। যদি আপনারা এই ধরনের ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ লেন্স নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেসিভ লেন্স নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না। কেন থাকবে না? ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ লেন্সের করিডোরটা হয় অনেক বড়, আপনার পরার সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং আপনি ইজিভাবে আশেপাশে তাকাতে পারবেন, আপনাকে ঘাড় ঘোরাতে হবে না, চোখ ঘোরালেই হবে এবং সাথে আপনি মাল্টি ওয়ার্ক করতে পারবেন, মনে হবে যে আপনি চশমা ছাড়া দেখতেছেন। এই জন্যই আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ লেন্স নেবেন। ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ লেন্স নিলে আপনাদের প্রোগ্রেসিভ লেন্স নিয়ে আর কোনো কমপ্লেনই থাকবে না। মূলত এই ছিল আমার আজকের video. পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো video নিয়ে হাজির হব। এই video সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের লেন্স যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের প্রত্যেকটা video ডেসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন এবং আমাদের শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সাথে পাবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের লেন্সগুলি নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন video দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।